এই জোড়াটার দাম থাকে মাত্র আড়াইশো টাকা যান, আড়াইশো টাকা জোড়া।
আড়াইশো টাকায় দুইশো পঞ্চাশ টাকা জোড়া। হায় রে, ও মাশাআল্লাহ ভাই, মার্কেট কাঁপানো এক জোড়া কবুতর। এই যে ঘোরাঘুরি শুরু করে দিও, মা ডিম আছে, এই ডিম কি জমছে?
হ্যাঁ ডিম আছে ভাই।
বাপরে বাপ, দুইজনের বর স্টাইলটা দেখছেন নি? হ্যাঁ, একজনের উপরে আরেকজন হইয়া রইছে। আর ওর পিছনে কি কয় যে নিয়া টিয়া যায় নাকি? হ্যাঁ না নিমু না, সমস্যা নাই, আমরা এই যে দর্শক দেখাইতেছি, যদি পছন্দ হয় তাহলে তোমাকে লইয়া যাবে।
হ্যাঁ
লাল দুপাট্টা ওর গয়া হাওয়া সে নিকেলছে, কেমনে জানি গান কয় জায়গা। মাশাআল্লাহ, লাল টকটকে একজোড়া কিং কবুতর, কালারের ময়না ঝাঁক, তা আবার লাল গিয়ারের, লাল গিয়ারের ময়না ঝাঁক রে ভাই, মাশাআল্লাহ।
মনার যাক, লাল গিয়ারের
একবার আশার বাসা বান্ধা দিও হোসানদের জোসনা দিয়া। ভাই পরের লাইন কইলাম না আর। কি ওরে ভাই বাচ্চা, হ্যাঁ ওরে মাশাআল্লাহ।
বাচ্চা ভাই, বাচ্চা
তো দেখা যায় আপনার চমক কালেকশন করছেন ভাই।
ভাই। এটা যে ভাই নিক কবে যে ভাই এক জোড়া কবুতর বাচ্চা আনছে
হ্যাঁ কত সুন্দরভাবে বসে রয়েছে রে ভাই।
ভাই, ডিমে বসে আছে, ডিম আছে।
ডিম আছে, কয়টা ডিম আছে?
হ্যাঁ ডিম আছে, দুটো ডিমে আছে ভাই।
দুইটা ডিমই কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ ডিম জমা।
জমছে ডিম, ডিম জমা না?
হ্যাঁ ওটা
এইটা কি ক্রাশ খেয়ে গেলাম কিন্তু, আমার কিন্তু পছন্দ হয়ে গেছে।
ভাই এগুলো পছন্দ হওয়ার জিনিসই ভাই।
হ্যাঁ জিনিসই এগুলা নাকি ওস্তাদ?
হ্যাঁ দেখেন নটটার সাইজ দেখেন।
ওরে মাশাআল্লাহ, একদম ফুল টাচ মুন্ডি কালেকশন দেখছেন নি? ঘুরা ঘুরা ডাকে। ওরে বাচ্চা নিয়ে ঘুমাইতেছে, একটা বাচ্চা না, এই যে আরেকটা বাচ্চা মারা গেছে।
ওই যে হ্যাঁ একটা বাচ্চা আছে ভাই। হ্যাঁ একটা বাচ্চা মারা গেছে ভাই। হ্যাঁ
যাই হোক, ওটা আপনার রিজিকে ছিল না, আল্লাহর মাল আল্লাহ লয়ে গেছে। বলে রে রেসার নাই, রেসার ছাড়া মানে এই জগৎটা পুরাই বৃথা। মানে রেসার থাকতেই হবে মাশাআল্লাহ। রেসারের মতো রেসার যদি এক জোড়া হয় তাহলে দশ জোড়া পালার কি দরকার আছে ভাই?
আছে ভাই।
আর দুইটা, এই যে দেখেন দুই দুইটা ডিম সহকারে কিন্তু আপনার, বাপ রে বাপ মাশাআল্লাহ, ডিমের সাইজ তো ভাই অনেক বড় সাইজের।
হ্যাঁ দুটো ডিমে আছে, অনেক বড় আছে ভাই।
আচ্ছা জোড়া কত দাম চাইতেছেন ভাই? বন্ধুরা টানাটানি করবেন না, টানাটানি করলে কিন্তু দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু আপনারা নিতে পারবেন না। দেখতেই পাচ্ছেন চমৎকার এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর, লাল টকটকা, তাও আবার কি মাগনা দামে কিন্তু পাইতেছেন। <laughs> কি ব্যাপার মাশাআল্লাহ, খুশি সংবাদ ভাই।
জি একবার হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাই।
ডিম বাচ্চা করে রানিং, আমার দর্শক এটা কেমনে নিতে পারবো?
ভাই এই পেয়ারটা যদি যে কোনো পাঁচ যে কোনো পাঁচ পেয়ার, এই বড় কবুতর না ছোট কবুতর, যে কোনো পাঁচ পেয়ার নিলে পারে এই জোড়া বাদে এই জোড়াটার দাম থাকে মাত্র আড়াইশো টাকা যান, আড়াইশো টাকা জোড়া
হ্যাঁ আড়াইশো টাকায় দুইশো পঞ্চাশ টাকা জোড়া। হায় রে ভাই, একশো পঁচিশ টাকা পার পিস, যে কোনো পাঁচ পেয়ার নিলেই।
পার পিস, যে কোনো পাঁচ পেয়ার নিলে পারে।
তো শর্ত হইলো এই জোড়া বাদে যে কোনো পাঁচ পেয়ার, অনেকেই দেশে প্রবাসে আছেন যারা দশ জোড়া পাঁচ জোড়া পনেরো জোড়া নিয়েন, এটা আতর ভাই বেচে বিক্রি করে, হ্যাঁ বিক্রি করতেছে দিতেছে, কেউ বিশ জোড়াও নেয়, কেউ তিরিশ জোড়া পর্যন্তও নেয়।
বেশি দিতে ইনশাল্লাহ। মেলা কবুতর নেয় ভাই।
হ্যাঁ মেলা কবুতর নেয় বাইরে থেকে ইনশাল্লাহ। তো সবাই আতর ভাইয়ের জন্য দোয়া করবেন যে আপনাদের জন্য যে এত সুন্দর সুন্দর গিফট রাখে, কম দামে দেয়, ওই যারা বেশি নেয় তাদের জন্য কিন্তু দেখা গেল যে এটার অফারে দিয়া দেয়। তো সবাই ইনশাল্লাহ এই জোড়া নেওয়ার চেষ্টা করবেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। শর্ত একটাই মনে রাখবেন, যে কোনো পাঁচ পেয়ার নিলে এই জোড়া বাদে। তো চলুন আতর ভাইয়ের কাছে কি কি ধরনের আজকে কালেকশন আছে এক এক করে দেখাবো, পছন্দ করবেন আর ইনশাল্লাহ এই অফারটা লুফে নেবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে ভাগ্যটা খুবই খারাপ যে কারেন্ট নাই, কারেন্ট না থাকার কারণে বাইরে অল্প অল্প আলো আছে, তারপর ইনশাল্লাহ কারেন্টে কিন্তু ভিডিও হয়েছে, জাস্ট আপনার ইন্ট্রোটা নেওয়ার সময় আর কি কারেন্টটা চলে গেছে। যাই হোক, এখানকার ঠিকানা রপ্তানি আশুলিয়া সাভার ঢাকা। সাভারের মধ্যে সবচেয়ে বড় একটি কবুতরের খামার। বর্তমানে আছি আতর ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এবং দর্শকের দোয়ায় ভালো আছি।
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন আছে?
আজ কালেকশন ভাই আছে, হয়তো আমরা যতটুকু পারি দেখাবো, আর বাইরে যদি লাগে আমাদের দর্শক যদি ফোন দেয় যে ভাই এটা আছে নাকি, আমার কাছে থাকলেই বলবো যে ভাই আছে, আর যদি না থাকে ভাই নাই এটা আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিকানা, ফোন নম্বর।
Bhadail club, Ashulia, Savar, Dhaka, zero one nine three nine five four nine seven nine zero, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। যদি পুনরায় ভিডিও কলে দেখতে চাও তাও দেখতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শকদের বেশি কিছু বলার আছে?
ভাই দর্শকরা বিষয় বলার আছে ভাই, দর্শকরা আসলেও ভাই আমারে অনেক অনেক ভালোবাসতেছে বিধে আমি দর্শকদের কাছে এতটুকু ই হইতে পারছি, হয়তো তারপরেও ভাই হ্যাঁ অনেক ভালো, তারপরেও ভাই এটা আমি বলি, আমার কথা আমি বলি, হয়তো একশো জনের সাথে যদি কারবার করি হয়তো দুই একজনের হাতে ভুল ত্রুটি হতে পারে ভাই, এটা যদি আমার কোনো ভুল ত্রুটি হয় থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, হয়তো আমি সমাধান করার চেষ্টা করবো।
জনপ্রিয়তা কিন্তু আপনার অনেক ভালো দর্শকদের কাছে।
যে কোনো সমস্যা হলে আমাকে বলবেন, আমি সমস্যা সমাধান করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলেন দেখাই, যেহেতু আজান দিতেছে আর আমরা কথা বেশি বললাম না।
ইনশাল্লাহ।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। কাঙ্ক্ষিত পেয়ার কিন্তু আপনার এখানেই আছে। বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার এক জোড়া ব্ল্যাক লেস শার্টিন কবুতর দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিশাল বড় সাইজের মধ্যে ডাক। আতর ভাই, ওরে মাশাআল্লাহ, তো প্রচুর পরিমাণে ডাকে ভাই।
জি, এটা বিডিং প্রায় শেষের দিকে ভাই, ডিমে ডিমে চলে আসছে আবার।
ডিমে চলে আসছে না?
হ্যাঁ দেখেন মাদিটার কি অবস্থা আছে
মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাই, চমৎকার কালারের। দাম কত চাইতেছেন ভাই?
ভাই। এটা চার হাজার টাকা চাওয়া দাম।
চার হাজার টাকা চাওয়া দাম, বেচবেন কত?
জি, আপনার আটত্রিশশো টাকা
আটত্রিশশো টাকা। এটা কি লাস্ট ভাই?
যান, একবারে পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো টাকা ভাই।
একদম পঁয়ত্রিশশো। একদম দর্শক বন্ধুরা পঁয়ত্রিশশো টাকা হলে এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু ডিমে চলে আসে, হয়তো দুই একের মধ্যে হয়তো তিন চার দিন সময় লাগতে পারে, ডিম কিন্তু দিয়ে দিবে। কোনো ভাইয়ের পছন্দ হলে মাত্র পঁয়ত্রিশ। বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার আরো এক জোড়া ব্ল্যাকলেস শার্টিন কবুতর, দেখতেই পাচ্ছেন। ভাই, এটা বাচ্চা নাকি?
এটা বাচ্চা ভাই, এটা জিরো ফোরে দুই ফোর পরে গেছে।
কয় পরের বাচ্চা ভাই? দুই পর পড়ে গেছে।
হ্যাঁ দুই ফোর পরে গেছে ভাই।
আচ্ছা, জোড়া কত দাম চাইতেছেন?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি যান চোদ্দোশো টাকা ভাই, চোদ্দোশো টাকা।
একদম পনেরোশো। চোদ্দশো টাকা। তো দর্শক বন্ধুরা, এই জোড়া আপনি নিতে পারবেন চোদ্দশো টাকা, দুই পরের ব্ল্যাক লেস শার্টিনের বাচ্চা। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার এক জোড়া কবুতর। ভাই, নতুন কবুতর, মাশাআল্লাহ, নতুন নতুন পাড়া গেল, জোটন বেঁধেছে, ওই পাড়াতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর এক জোড়া ইন্ডিয়ান।
লোটন, হ্যাঁ ইন্ডিয়ান লোটন, এটা নর, হ্যাঁ মাদি, ডিম বাচ্চা করানো ভাই।
এটা সামনে এটা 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 নর আর ওইটা মাদি, ডিম বাচ্চা করা। ভাই দাম কত চাইতেছেন?
ভাই দাম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি যান তেইশশো টাকা ভাই, তেইশশো টাকা।
একদম পঁচিশশো ভাই। তেইশশো টাকা। এটা কি লাস্ট?
যান বাইশশো টাকা ভাই, বাইশশো টাকা
বাইশশো টাকায়। বাইশশো টাকায় দর্শক বন্ধুরা ইন্ডিয়ান অরিজিনাল লোটন কবুতর নিতে পারবেন, দামাদামি করা যাবে না। এক বন্ধুরা, এখানে হচ্ছে বিশাল সাইজে একজোড়া ব্ল্যাক কালারের দানব, মাশাআল্লাহ, মাল্টেসের কালেকশন। ভাই, তো দেখা যায় এ গ্রেডের মাল্টেস।
একবার হান্ড্রেড পার্সেন্ট ভাই এগ্রেড।
বামে যেটা আছে এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
ওটা মাদি নর, হ্যাঁ ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং ভাই, ভাই জোড়াটা কত দাম চাইতেছেন?
ভাই এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো।
জি যান, সমান সমান তিন হাজার, তিন হাজার, মাত্র তিন হাজার।
তিন হাজার, মাত্র তিন হাজার, মাত্র তিন হাজার টাকায় দেখেন একদম দানব সাইজের একজোড়া আপনার মাল্টেস কবুতর নিতে পারতেছেন ভাই, বিশাল বড় সাইজের। এটা কিন্তু এখনো ভালোভাবে দাঁড়ানি, ভালোভাবে দাঁড়ালে কিন্তু না ওই যে উপরে কিন্তু লাইগা যায় মাথা, দেখেন কত বড় সাইজ। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক কালারের বিশাল বড় সাইজের একজোড়া রোমান গাল কবুতর, মাশাআল্লাহ ভাই, ওরে বাপরে সাইজ তো বিশাল।
জি ভাই সাইজ বিশাল। এই ভাই এটা কিন্তু একবার কাছে একটা নর বেচা আমার জোড়া, কিন্তু দুইটা জোড়া আছে, এক একটা জোড়া।
আচ্ছা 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 আচ্ছা,
আবার ওই ভাই মনে যদি করে যে আমার জোড়াই দিছে, হেঁটে হেঁটে না, এটা হ্যাঁ হ্যাঁ এটা বাদ দি, নর ডিম বাচ্চা করে না ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তার জন্য সতর্ক করে দিলেন আগে। আচ্ছা বামেরটা কি মাদি আর ডানেরটা নর? ডিম বাচ্চা করা ভাই, জোড়া কত দাম?
ভাই এটা আলোচনা সাপেক্ষে থাকবে এটা। হ্যাঁ
আলোচনা সাপেক্ষে। তো কোনো ভাই যদি পছন্দ হয়, এটা আসলে দামটা বলা হলো না, আপনারা দামটা ফোনের মাধ্যমে জেনে নেবেন। তবে এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার, সাইজ এবং কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজ। ভাই বোম্বাইয়ের কালেকশন মাশাআল্লাহ, এটা কি দেশি বোম্বাই না?
জি বোম্বাই ভাই, দেশি বোম্বাই।
দেশি বোম্বাইয়ের মধ্যে হোয়াইট কালার, ও সেই তো দারুণ মাশাআল্লাহ। দেশি বোম্বাই কিন্তু
এগুলো হয়তো দুই একের মধ্যে ভাই ডিম পাড়ে দিবে, এটা দুই একের মধ্যে।
দুই একের মধ্যেই, আর দেশি বোম্বাই তো বেশি বেশি ডিম বাচ্চা করে।
হ্যাঁ ভাই আজকের জন্য জানি এক হাজার টাকা, এক হাজার টাকা।
জোড়া কত দাম চাইতেছেন ভাই? এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকা আপনার দেশি বোম্বাই পাইতেছেন। দেশি হইলে কি অনেকে তো চোদ্দশো পনেরোশো দুই হাজার টাকাও বিক্রি করে,
ভাই এগুলো আমি নিজেই করছি, আজকে আজকের জন্য দিয়েছি যান।
আজকের জন্য দিয়ে দিচ্ছেন
সামনে সামনের ভিডিও দশ আমার দর্শকদের আরো চমক আছে যান ইনশাল্লাহ।
তাই নাকি? ইনশাআল্লাহ, তাহলে মাত্র এক হাজার, এক হাজার।
মাত্র এক হাজার।
দর্শক বন্ধুরা এখানে রয়েছে চমৎকার এক জোড়া ভাই, এটি কি কবুতর?
জি
হ্যাঁ মডার্না না শৌখিন, কোনটা কমো?
এটা হলো শৌখিন।
শৌখিন।
হ্যাঁ
ওরে মাশাআল্লাহ, এখানে কি ডিম দি না দিব না, দেওয়ার সময় হয়ে গেছে মাশাআল্লাহ।
ডিম দেয় নাই। হ্যাঁ হ্যাঁ ওটা নর মাদি।
বামে যেটা আছে আর ডানেরটা মাদি, এটা কত দাম চাইতেছেন ভাই?
ভাই তিন হাজার টাকা একদম, তিন হাজার না।
একদম তিন হাজার টাকা, দামাদামি করা যাবে না। তো দর্শক বন্ধুরা এটা কিন্তু দামাদামির কোনো অপশন নয়, কোনো ভাইয়ের পছন্দ হলে মাত্র অনলি তিন হাজার টাকা এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন একদম। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া রেসারের কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ সবজি রেসার কবুতর ভাই। এ দুইটা হাড়িকে
জি ভাই দুইটা হাড়ি আজ বাচ্চা ছিল, আজকে দিয়ে দিছে ভাই।
বাচ্চা ছিল নাকি আজকে দিয়ে দিছেন?
হ্যাঁ
আচ্ছা এই যে টাকাটাই শুরু করে দিছেন নর, আর বামে যেটা আছে মাদি, কোয়ালিটি তো ভালো ইনশাল্লাহ।
নর মাদি, একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
আচ্ছা জোড়াটা কত দাম চাইতেছেন?
ভাই এটা তেইশশো টাকা।
তেইশশো টাকা, একদম তেইশশো ভাই।
জি যান বাইশশো টাকা ভাই, বাইশশো টাকা লাস্ট।
বাইশশো টাকা, এটা কি লাস্ট? লাস্ট একদম বাইশশো টাকায় কিন্তু নিতে পারবেন। এটা কিন্তু খুবই ভালো মানের একজোড়া রেসার কবুতর, লাইট কালারের মধ্যে এবং দুইটার চোখ কিন্তু একদম সেম মাশাল্লাহ, নিতে পারেন। ভাই এটা কি কবুতর ভাই?
জি ভাই পাকিস্তানি নেপতা কবুতর এটা। হ্যাঁ এটা যে ভাই নিব উড়াইতে পারবো, উড়াইনোর জন্য রাজা ভাই।
পাকিস্তানি ন্যাপতা কবুতর, ওরান্নার জন্য রাজা।
হ্যাঁ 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 ডিম আছে ভাই।
আছে কি ডিম? ও মাশাল্লাহ দুইটা ডিম আছে। বয়স কেমন ডিমের?
হ্যাঁ ডিমের বয়স তিন দিন চার দিন হয়েছে ভাই।
তিন দিন চার দিন হয়ে গেছে।
হ্যাঁ তিন চার দিন হয়েছে ভাই।
আচ্ছা এটা কত দাম চাইতেছেন?
এটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, একদম আঠারোশো।
জি যান সতেরোশো টাকা ভাই, সতেরোশো টাকা ফিক্সড।
সতেরোশো টাকা ফিক্সড, ফিক্সড একদম। দর্শক বন্ধুরা পাকিস্তানি ন্যাপতা কবুতর মানে উড়ানের জন্য সবচেয়ে বেস্ট, কোনো ভাইয়ের পছন্দ হলে মাত্র অনলি সতেরোশো। বন্ধুরা এখানে রয়েছে বিশাল বড় সাইজের ভাই এই সিরাজের কালেকশন।
জি হ্যাঁ সিরাজি
আরে মাবুদ এত সুন্দর কে,
আল্লাহ বানাইছে রে একবারে দেখার মতো ভাই।
আয় হায় সাইজও তো পুরো দানব।
হ্যাঁ, ওইটা মাদি নর।
বামেরটা কি মাদি, আর এটা হলো নর। আচ্ছা, এটা ডিম বাচ্চা করা।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো ভাই।
জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
ভাই এটা দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার।
যান আর একশো কম আছে, উনিশশো টাকা।
উনিশশো, একদম উনিশশো টাকা হলে বিশাল সাইজে একজোড়া সিরাজি কবুতর, যেটা চেহারা দেখে ইনশাল্লাহ মুগ্ধ হবেন, এত সুন্দর এবং সাইজও মাশাল্লাহ অনেক অনেক বড় সাইজ। ভাই ওরে মাশাল্লাহ, এত দেখা যায় একদম ফুল ডাকাডাকি ওস্তাদ।
জি দেখেন নটটার সাইজ দেখেন,
ওরে মাশাল্লাহ, একদম ফুল টাচ মুন্ডি কালেকশন দেখছেন নি, ঘুরা ঘুরা ডাকে। ওরে ভাই দুইটাই তো ফুল অ্যাক্টিভ মাশাল্লাহ।
ওই যে মাদি।
হ্যাঁ মাশাল্লাহ, কেউ চেয়ে দেখো ওই কি করে না, ও ডিম পারবো, হাড়ি মারি লেগে ঠিকঠাক করতেছে।
জি ও ডিম পারবো মনে হয়, ডিম। হ্যাঁ
হ্যাঁ সাংসারিক কাজে ব্যস্ত।
হ্যাঁ ব্যস্ত আছে
আচ্ছা জটা কত হইলে বিক্রি করবেন?
ভাই। এটা একদম দশ হাজার টাকা ভাই, একদম না কম হবে না, এটা এটাই লাস্ট।
একদম দশ হাজার টাকা, কম টম নাই। এটাই লাস্ট, এটাই ফিক্সড, নিলেও সই না নিলেও সই, একদম দশ, একদম একদম দশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ হ্যাঁ একদম দশ হাজার ভাই।
আতার ভাই ও মাশাআল্লাহ ভাই, মার্কেট কাঁপানো এক জোড়া কবুতর।
জি
হ্যাঁ একদম এক্সক্লুসিভ এক জোড়া কালেকশন, amazing, অসাধারণ অসাধারণ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
আর এই যে আপনার এই যে আপনার এই প্যাচ গুলা দেখেন মাশাআল্লাহ, একদম আড়াই প্যাচের ফিলব্যাক কবুতর। বামে যেটা আছে এটা, আর ডানেরটা নর।
ওইটা মাদি নর।
নর তো দেখা যায় পাগলা নর ভাই মাশাআল্লাহ, যেমন ডাকে তার তেমন সাইজ এবং কোয়ালিটি।
হ্যাঁ
ডিম বাচ্চা রানিং ভাই, জোড়া কত দাম চাইতেছেন?
হ্যাঁ ডিম বাচ্চা রানিং ভাই। ভাই এটা সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, একদম সাত হাজার
জি ভাই, ডেলিভারি চার্জ বাংলাদেশের যে কোনো জায়গায় জায়গায় যাক ফ্রি, ডেলিভারি চার্জটা ফ্রি দেন।
ফ্রি, মানে ডেলিভারি চার্জটা ফ্রি, শুধু কবুতরের দাম দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ খুব শুধু কবুতর দাম দিলেই হবে, একদম সাত হাজার,
একদম সাত হাজার, একদম দর্শক বন্ধুরা সাত হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু দামাদামির কোনো অপশন নাই। যদি পছন্দ হয় এরকম মনে করেন যে আট দশ টাকা মাসের মধ্যে আপনি এই হোয়াইট ফিলব্যাক কবুতর কারো ভিডিওতে দেখছেন কিনা আসলে সন্দেহ, কারণ এগুলো বর্তমানে এখন আর পাওয়া যাইতেছে না ওইভাবে। পছন্দ হইলে মাত্র সাত হাজার টাকা একদম। বন্ধুরা এখানে রয়েছে বিশাল সাইজে একজোড়া বাগদাদির কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ভাই, একদম দেখা যায় লাল গিয়ারের।
একদম টকটকা লাল ভাই।
ওরে মাশাআল্লাহ, এটা বামে যেটা আছে এটা, আর ডানেরটা মাদি।
ওটা নর মাদি।
ডিম বাচ্চা করা ভাই, দিছে না যে
হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই, নর মাদি একবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, আমি ডিম বাচ্চা করাইছি ভাই।
ডিম বাচ্চা করাইছেন, সেম সেম সাইজ মাশাআল্লাহ।
আর দেখেন নর মাদি একবার সেম সেম। হ্যাঁ হ্যাঁ সেম সেম।
বোঝা বড় দা, এই কেডা বেটি কেডা বেটা।
হ্যাঁ হ্যাঁ ভাই পঁচিশশো টাকা।
হ্যাঁ আচ্ছা জোড়াটা কত ভাই? পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
জি যান চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা লাস্ট।
চব্বিশশো টাকা, এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা চব্বিশশো টাকা, একদম বিগ সাইজে এ গ্রেডের খুবই সুন্দর খুবই সুন্দর একজোড়া বাগদাদি কবুতর। এখানে রয়েছে চমৎকার একজোড়া মুখির কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এটা হচ্ছে চকলেট কালারের মুখী কবুতর ভাই।
জি
এই যে ঘোরাঘুরি শুরু করে দিও, মা ডিম আছে, এই ডিম কি জমছে?
হ্যাঁ ডিম আছে ভাই। হ্যাঁ ডিম কাল আজকে ক্লিয়ার হয়েছে ভাই, আজকে ক্লিয়ার হয়েছে।
আজকে ক্লিয়ার করছে।
হ্যাঁ ওই যে মাদি চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাদি এই যে বৈশা পড়তেছে না মাশাআল্লাহ।
হ্যাঁ
বামে যেটা আছে নর।
ওইটা নর।
তা ভাই জোয়াটা কত?
জি ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার।
জি যান আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা লাস্ট
আঠারোশো টাকা, এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা আঠারোশো টাকায় চকলেট কালার মুখী কবুতর, খুবই খুবই সুন্দর এবং হান্ড্রেড পার্সেন্ট মার্কিং এবং ফুল জেট ফুল স্প্রিং। দর্শক বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া মাশাআল্লাহ ভাই, এ কি কবুতর ভাই?
প্রাইসে। জি এটা বাগদাদি।
বাগদাদি কবুতর, হলুদ কালার বাগদাদি।
জি হলুদ, ওই যে বীজে ঠিক আছে, ওই যে বাচ্চা খাওয়াইছে ভাই।
ওরে মাশাআল্লাহ, এ ভাই বা বা পা পানি টানি কি ভিজা গেছে কে? এই বাচ্চা আছে, আগে কইবেন না।
হ্যাঁ ভাই, ওই দেন দুটো বাচ্চা আছে ভাই।
আরে মাস, আরে বাপ রে বাপ, দুইজনের বর স্টাইলটা দেখছেন নি? হ্যাঁ, একজনের উপরে আরেকজন হুইয়া রইছে, আর ওই পিছনে কি কয় যে নিয়া টিয়া যায় নাকি? হ্যাঁ না নিমু না, সমস্যা নাই, আমরা এই যে দর্শক দেখাইতেছি, যদি পছন্দ হয় তাহলে তোমাকে লয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ
তা ভাই দুই দুইটা বাচ্চা সহকারে জোড়াটা কত রাখা যায়?
জি ভাই, একদম পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো, পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা, কম টম রাখা যাইব না।
যান আর একশো টাকা কম দেন, চব্বিশশো টাকা।
চব্বিশশো, চব্বিশশো টাকায় দুইটা বাচ্চা সহ দেখালন বাইছালন, মাত্র মাত্র চব্বিশশো, চব্বিশশো, চব্বিশশো। লাল দুপাট্টা ওর গয়া হাওয়া সে নিকেলছে, কেমনে জানি গান কয় জায়গা। মাশাআল্লাহ, লাল টকটকে একজোড়া কিং কবুতর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে বৈশা রয়েছে ভাই।
জি হ্যাঁ, ডিম নিয়ে বসে আছে ভাই, দুটো ডিমে আছে।
এ কি ডিম নিয়ে বসে আছে? কয়টা ভাই? দুইটা ডিমই আছে।
হ্যাঁ দুটো ডিমে আছে।
ও মাশাআল্লাহ, দেন কত সুন্দরভাবে বসে আছে। এইটা কি?
এটা নর।
এইটাই নর, আর ওইটা কেটা মাদি?
হ্যাঁ এটা নর, মাদি।
ও বাবা দূর থেকে দেখতাছে, মানে কি চলতেছে এখানে। আচ্ছা, টকটকা মানে সেই টকটকা, ক্যামেরায় জানি না কতটুকু দেখতেছে, কিন্তু মাগার সামনাসামনি যে দেখবো পছন্দ না হইয়া যাইবো কই ভাই।
একবারে ভাই টকটকা কিন্তু। হ্যাঁ জি ভাই, এটা পাঁচ হাজার টাকা।
তাহলে জোড়াটা কত রাখা যায়? পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার।
জি যান সাড়ে চার হাজার টাকা ভাই, সাড়ে চার হাজার টাকা, এটাই লাস্ট ভাই।
সাড়ে চার, এইটাই লাস্ট, লাস্ট একদম সাড়ে চার হাজার টাকায় লাল টুকটুকা দুইটা ডিম সহকারে নিতে পারবেন ভাই।
জি
ক্রাশ খেয়ে গেলাম কিন্তু, আমার কিন্তু পছন্দ হয়ে গেছে।
ভাই, এগুলো পছন্দ হওয়ার জিনিসই ভাই।
হ্যাঁ জিনিসই এগুলা মাশাআল্লাহ, খোপাগুলা দেখছেন আর চেহারাটা দেখেন, ও নায়ক আর নায়িকা পুরা বরবাদ সিনেমা।
হ্যাঁ
এইটা কি মাদি না?
এটা মাদি।
এটা নর।
হ্যাঁ ডিম বাচ্চা করে না ভাই।
ডিম বাচ্চা করা। আর জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
ভাই এটা সাতাশশো টাকা।
সাতাইশশো টাকা, একদম সাতাইশশো।
জি যান পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা ফিক্সড।
পঁচিশশো টাকা, এটা কি ফিক্সড? ফিক্সড একদম। দর্শক বন্ধুরা পঁচিশশো টাকায় কিন্তু আপনারা একজোড়া বোম্বাই কবুতর পাইতেছেন, একদম বিগ সাইজের মধ্যে। পছন্দ হলে অবশ্যই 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 দ্রুত যোগাযোগ করবেন। বলে রে রেসার নাই, রেসার ছাড়া মানে এই জগৎটা পুরাই বৃথা, মানে রেসার থাকতেই হবে মাশাআল্লাহ। রেসারের মতো রেসার যদি এক জোড়া হয় তাহলে দশ জোড়া পালার কি দরকার আছে ভাই, এক জোড়াই যথেষ্ট মাশাআল্লাহ। কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া রেসারের কালেকশন, যেটার কালার, যেটার চোখ, যেটার শেপ মাশাআল্লাহ, বডি ফিটনেস এভরিথিং অলরাউন্ডার ভাই মাশাআল্লাহ, এটার বলার কিছুই নাই ভাই।
জি ভাই, এটা হলো শেপগুলো, শেপগুলো হ্যাঁ একটা ডিম দিছে, শেপগুলো কিন্তু এক্সিবিশনের মতো।
ও ভাই এই ডিম আছে, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন নি শেপ দেখেন মাশাআল্লাহ ভাই।
ওই দেখেন, এই যে এটা মাদি। হ্যাঁ হ্যাঁ এটা মাদি।
এটা মাদি, এটা নর।
হ্যাঁ ভাই পঁচিশশো টাকা।
কত? পঁচিশশো টাকা একদম।
জি যান চব্বিশশো টাকা ভাই, চব্বিশশো টাকা লাস্ট।
চব্বিশশো টাকা, এটা কি লাস্ট? লাস্ট একদম চব্বিশশো টাকা, ফাটাফাটি এক জোড়া, পুরো আগুন এক জোড়া রেসার কালেকশন। আতর ভাই মাশাআল্লাহ, নান কবুতর, নান কবুতর মাশাআল্লাহ, দেখছেন নি কত সুন্দর, একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং এর একজোড়া নান কবুতর।
জি নান কবুতর,
ভাই এখানে নর মাদি কোনটা?
এই এটা এটা নর, হ্যাঁ মাদি, ডিম বাচ্চা করানো ভাই।
এইটা নর আর এইটা মাদি। ডিম বাচ্চা করা রানিং। আর জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
ভাই এটা তিন হাজার টাকা চাওয়ার দাম,
তিন হাজার টাকা চাওয়া দাম। বেচবেন কত?
ছাব্বিশশো টাকা ভাই, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা, একদম ছাব্বিশশো, পঁচিশশো টাকায় ইনশাল্লাহ।
যান পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা।
তো দর্শক বন্ধুরা পঁচিশশো টাকায় চমৎকার এক জোড়া আপনার ডিম বাচ্চা করা নান কবুতর নিতে পারবেন। কোনো ভাই যদি পছন্দ হয় ইনশাল্লাহ সংগ্রহ করবেন। আমার আশার বাসা বান্ধা দিও হোসানদের জোসনা দিয়া। ভাই পরের লাইন কইলাম না আর। কি ওরে ভাই বাচ্চা, হ্যাঁ ওরে মাশাআল্লাহ।
বাচ্চা ভাই, বাচ্চা
তো দেখা যায় আপনার চমক কালেকশন করছেন ভাই।
ভাই, এটা যে ভাই নিক কবে যে ভাই একজোড়া কবুতর বাচ্চা আনছে
হ্যাঁ হ্যাঁ সেই সেই মাশাআল্লাহ, ব্লু বার কিং কালেকশন দেখছেন ভাই। এটা কয় পরের?
ভাই, দুই ফোরের, হ্যাঁ দুই ফোরের বাচ্চা,
দুই পরের বাচ্চা, রানিং পেয়ার সমান প্রায়।
রানিং পেয়ার চেয়ে বড় আছে ভাই।
আরে মাশাআল্লাহ বড় ভাই, তাইলে এই আশার বাসা কত রাখা যায়?
জি ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
জি যান বাইশশো টাকা ভাই, বাইশশো টাকা লাস্ট।
বাইশশো টাকা, এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা বাইশশো টাকায় কিন্তু চমৎকার একজোড়া আপনার সবজি কিং কবুতর পাইতেছেন, আশার বাসা বাইন্দা দিও চান্দের জ্যোৎস্না দিয়া। ভাই মাশাআল্লাহ, ব্ল্যাক শৌখিন, ব্ল্যাক কালারের শৌখিন কবুতর ভাই রে ভাই, এত কালাকে হ্যাঁ
জি জি এক কালা এবং এক দানবের মতো হয়তো
দানব, মানে সেই দানব, সেই তো মাশাআল্লাহ। কি আছে এখানে?
ভাই, ডিম হয়তো না দিলেও হয়তো হয়তো দু একটা দিন সময় নিতেও পারে নাও পারে।
মনে হয় না দেয় নাই, এমন ভাবে বইছে বেচারায়, আমি তো ভাবছি যে দিয়েই দিছে।
হয় ভাই আজকে দিব, আজকে ডিম দিব, দেখেন আপনি দেখেন
আজকে দিব দেই তো, আপনি তো চেক দিলেন, আমিও একটু চেক দেই। হ্যাঁ হ্যাঁ আয়া পড়ছে তো, আয়া পড়ছে মাশাআল্লাহ।
ডিম আজকে দিব। ওই যে মাদি সোয়া দিতেছেন তা উঠতেছেন না, দেখতেছেন না।
ভাই তাহলে কত?
জি ভাই এটা সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা, একদম সাড়ে চার, চার হাজার টাকা ফিক্সড, ফিক্সড একদম।
জি যান আজকে চার হাজার টাকা, চার হাজার টাকা ফিক্সড।
দর্শক বন্ধুরা ব্ল্যাক শোকিং চার হাজার টাকা নিতে পারবেন, আজকেই কিন্তু ডিম দিবে ইনশাআল্লাহ, আপনারা ডিম সহ নিতে পারবেন চাইলে। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া বোম্বাইয়ের কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের মধ্যে দেশি বোম্বাই।
জি ইয়েলো কালার,
ওরে ভাই ইয়েলো কালার, হলুদ কালারটা আমার খুব পছন্দের মাশাআল্লাহ। এই বামে যেটা আছে এটা কি নর, ডানেরটা মাদি।
এটা নর মাদি, ডিম দিছে ভাই একটা।
আগে কোন নাকি ভাই? হ্যাঁ আমি তো দেখতাছি না, আমি তো ক্যামেরা দিয়ে ঢুকে না দেখলাম যে ডিম আছে মাশাআল্লাহ। তা ভাই তাহলে দুই ডিম সহকারে মনে হয় আমার দর্শক নিতে পারবো না?
জি আমি নিতে পারবো ইনশাল্লাহ ভাই, এটা আঠারোশো টাকা।
আচ্ছা তাহলে জোড়াটা কত রাখা যায়? আঠারোশো, একদম আঠারোশো ভাই।
জি যান পনেরোশো টাকা আজকে, পনেরোশো টাকা যান।
পনেরোশো টাকা, পনেরোশো টাকায় দর্শক বন্ধুরা একদম ভাই দেশি বোম্বাই হলে কি হবো মাশাআল্লাহ, একদম সাইজের দিক দিয়ে বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন। দুই ডিম সহকারে কিন্তু এই চমৎকার হলুদ কালারের দেশি বোম্বাই জোড়া সংগ্রহ করতে পারবে ভাই।
জি চিলা
চিলার কালেকশন, চিলার কালেকশন মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। কি আছে না?
ভাই ডিম আছে, হ্যাঁ ডিম আছে,
ডিম আছে, হ্যাঁ দুইটা ডিম আছে ভাই।
হ্যাঁ এটা মাদি, হ্যাঁ নর।
এইটা নর না মাদি? এটা মাদি, আর এটা হলো নর।
কত ভাই জোড়াটা?
ভাই এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার।
জি যান আঠারোশো টাকা ভাই।
আঠারোশো টাকা, এটা কি লাস্ট?
জি যান সতেরোশো টাকা ভাই, সতেরোশো ফিক্সড।
সতেরোশো টাকা ফিক্সড, ফিক্সড একদম সতেরোশো টাকা। আতর ভাই মাশাআল্লাহ মুখী, ও সেই ভাই আপনার প্রত্যেকটা কালেকশন ভাই দেখার মতো মাশাআল্লাহ।
জি মুখে ভাই কালে কালেকশন ভালো না হলে আমাদের দর্শক যদি ভালো না লাগে তাহলে আমাদের তো সমস্যা।
সমস্যা।
হুম
আচ্ছা তাহলে এই যে কি আছে না, একটা ডিম দিছে, আরেকটা দিব আলহামদুলিল্লাহ।
একটা ডিম দিছে ভাই। হ্যাঁ একটা ডিম দিছে, একটা দিব
জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, একদম আঠারোশো ভাই।
জি যান ষোলোশো টাকা ভাই, ষোলোশো টাকা লাস্ট।
ষোলোশো টাকা, এটা কি লাস্ট? লাস্ট একদম মাত্র ষোলোশো টাকা আপনারা দুই ডিম সহকারে কিন্তু ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। আশা করি এই জোড়াটা নিতে পারবেন এবং নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই জোড়াটা থাকবে না, কারণ সাইজের কোয়ালিটিতে মাশাল্লাহ অনেক দিক দিকে আগে আছে। ভাই কালদমের কালেকশন, কালদম কবুতর মাশাল্লাহ দেখছেন তো একদম বিগ সাইজের মধ্যে এক জোড়া কালদমের কালেকশন মাশাল্লাহ।
জি কালদম
এখানে আছে কি ডিম?
ডিম আছে ভাই।
আর দুইটা, এই যে দেখেন দুই দুইটা ডিম সহকারে কিন্তু আপনার বাপ রে বাপ মাশাল্লাহ ডিমের সাইজ তো ভাই অনেক বড় সাইজের।
হ্যাঁ দুটো ডিম আছে, অনেক বড় আছে ভাই।
আচ্ছা জোড়া কত দাম চাইতেছেন ভাই?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
জি বাইশশো টাকা যান, বাইশশো টাকা লাস্ট।
বাইশশো টাকা, এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা বাইশশো টাকায় কিন্তু এই চমৎকার এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না, ডিম সহ আপনারা নিতে পারবেন। দেখেন পেয়ারটা ভাই বিউটি কালেকশন, চমৎকার একজন হোয়াইট কালারের বিউটি কবুতর।
জি জি
বামে যেটা আছে এটা, এটা মাদি, আর ডানেরটা নর, একটু ময়লা টয়লা বলা আছে।
ওটা মাদি। হ্যাঁ নর ভাই, বাচ্চা খাওয়ালে পরে একটু ময়লা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা ডিম বাচ্চা করা।
হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই এটা একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
আর কত দাম চাইতেছেন ভাই? একদম পঁচিশশো, দামাদামির কোনো সুযোগ নাই।
যান চব্বিশশো টাকা, যান চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। তো দর্শক বন্ধুরা একশো টাকা কিন্তু ছাড় দিয়ে দিছে, চব্বিশশো টাকা হলে কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি ভালো আছে, অনেক ভালো আছে। আপনারা সবাই জানেন যে কবুতর পারলে আপনার খাবার খাওয়াইলে একটু ময়লা টয়লা হয়, এটা কোনো বিষয় না। বিষয় হয়েছে ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার চব্বিশশো টাকায় নিতে পারবেন একদম। ভাই মাশাআল্লাহ ভাই দুই দুইটা বাচ্চা সহ ব্ল্যাক কালারের ময়না ঝাঁক, তা আবার লাল গিয়ারের, লাল গিয়ারের ময়না ঝাঁক রে ভাই মাশাআল্লাহ, একদম এক্সক্লুসিভ এক জোড়া কালেকশন মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো।
জি ময়নার যাক লাল গিয়ারের।
আমি বাচ্চাগুলা দেখায় দিয়ে এই যে দেখেন কত সুন্দর দুইটা বাচ্চা সহকারে কিন্তু আপনারা এই জোড়ি নিতে পারবেন। দেখছেন বাচ্চার, দেখছেন চোখ মাশাআল্লাহ, মায়া লাগে না? মায়া লাগলে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিবেন। তা ভাই এই জোড়াটা বাচ্চা সহ কত রাখা যায়?
জি ভাই ওই বাচ্চা আছে বিধায় যে আপনার দাম বেশি যাবো তা না, আপনার দুই হাজার টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা
যান
দুই হাজার টাকা করে নিতে পারবো একদম দুই হাজার।
যান আঠারোশো টাকা, আঠারোশো টাকা যান আঠারোশো টাকা।
আঠারোশো লাল গিয়ারের ময়না যাক আঠারোশো টাকায়।
হ্যাঁ দুই দুই বাচ্চা সহ।
কোন কি ভাই মাত্র আঠারোশোতে, আঠারোশো টাকায়।
জি
আর কেউ দেখবেন জোড়াটাই বিক্রি করে আপনার পঁয়ত্রিশশো চার হাজার টাকা। হ্যাঁ
ভাই ও দরকার নাই, যেটা যার প্রাপ্য আছে সেটাই সে পাবে ইনশাল্লাহ।
অবশ্যই, যেমন কিনা তেমন বিক্রি, ঠিক আছে।
হ্যাঁ
অনেকে অনেক দামে বিক্রি করে, তো তাদের বেশি কিনা, হ্যাঁ এটা হইতে পারে।
কেনা কেনা বেশি থাকলে ওটা।
তো দর্শক বন্ধুরা আজকে বাইরে থেকে আপনি নিতে পারবেন মাত্র অনলি আঠারোশো টাকা। কি রে ভাই এত কম দামে মাশাআল্লাহ। ভাই লক্ষার কালেকশন, লক্ষার কালেকশন দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের মধ্যে মাশাআল্লাহ।
জি জি
মাশাআল্লাহ, নর মাদি কোনটা এখানে?
এটা মাদি ভাই।
এইটা মাদি আর এটা হলো নর।
হ্যাঁ, ওইটাই মাদি, নর।
ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করে না ভাই।
আর জোড়াটা কত দাম চাইতেছেন?
ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা একদম।
জি, সতেরোশো টাকা নিতে পারবে একদম, একদম ভাই।
আঠারোশো, সতেরোশো টাকা একদম, একদম। দর্শক বন্ধুরা সতেরোশো টাকায় দেখেন কত চমৎকার একজোড়া, ওরে দম রে ভাই মাশাআল্লাহ,
দমের এই কবুতর নিয়ে কেউ কমপ্লেন করতে পারবে না ভাই, দেখার মতো ভাই।
একদম মাশাআল্লাহ দেখার মতো। মাত্র তাহলে সতেরোশো।
সতেরোশো।
এখানে রয়েছে একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন একদম বিশাল বড় সাইজের মধ্যে ভাই।
জি,
কুচকুচ দেখা যাতা হ্যাঁ, মানে কিছু দেখতাছি মনে হইতেছে।
ওই যে একটা ডিম দিচ্ছে, হ্যাঁ একটা দেবো ভাই।
ও ডিম দিছে, আরেকটা দিব আলহামদুলিল্লাহ। কত ভাই?
এটা ষোলোশো টাকা
ষোলোশো টাকা একদম, ষোলোশো।
যান, পনেরোশো ভাই, পনেরোশো টাকা ফিক্সড।
পনেরোশো টাকা ফিক্সড, ফিক্সড একদম। দর্শক বন্ধুরা পনেরোশো টাকা। আমি সাইজটা দেখাই দিই, উঠায় দেখেন একদম বিগ সাইজের মধ্যে একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর। ও ভাই আবার চলে গেল, এ কিরম বেহায়া কবুতর রে ভাই। হ্যাঁ এগুলা কবুতরই তো দরকার, লক্ষ্মী কালেকশন।
লক্ষ্মী কালেকশন মানে ডিমে একটা ডিম বাড়ছে, তার তার মধ্যেই আবার ডিমে চলে এসেছে ইনশাল্লাহ।
তা তাই নিয়েই বয়ে রয়েছে।
হ্যাঁ
হ্যাঁ মাশাআল্লাহ, তাহলে পনেরোশো।
পনেরোশো।
এখানে হচ্ছে পাগলা গোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে না কি জানি, দূরও থাকা। ব্লু শার্টিন কবুতর ভাই। হ্যাঁ মাশাআল্লাহ, কত ভাই এত মানে ডাকের দিক দিয়ে রাজা রে ভাই, মানে ওর কি ভয় নাই, আমার সামনে এত বড় বড় ডাক দিতেছে।
জি হ্যাঁ, ডাক ডাক আছে ভাই, একশো একশো ডাক দেখেন, এই যে
হ্যাঁ এটা হলো মাদি।
হয় দেখেন। হ্যাঁ
এ রে বাপ রে বাপ, ঘুরে মা কি করে এদি বাইরে বার চাইতেছে। এই বেড়া ডিম বাচ্চা করা জোড়া কত দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করে না ভাই। ভাই চব্বিশশো টাকা যান, চব্বিশশো টাকা যান, তেইশশো টাকা যান, তেইশশো টাকা ফিক্সড
চব্বিশশো টাকা একদম, চব্বিশশো ভাই। তেইশশো টাকা ফিক্সড, ফিক্সড একদম। দর্শক বন্ধুরা তেইশশো টাকায় চমৎকার একজোড়া ব্লু শার্টিন কবুতর, মানে ডাকের দিক দিয়ে এক কথায় রাজা। বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার একজোড়া মার্শাল্লাহ সিরাজির কালেকশন দেখতেই পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে। ভাই কত সুন্দরভাবে বসে রয়েছে রে ভাই।
ভাই। ডিমে বসে আছে, ডিম আছে।
ডিম আছে, কয়টা ডিম আছে?
হ্যাঁ ডিম আছে, দুটো ডিমে আছে ভাই।
দুইটা ডিমই কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ ডিম জমা।
জমছে ডিম, ডিম জমা না?
হ্যাঁ ওটা ওটা মাদি।
এইটা কি মাদি?
হ্যাঁ
এটা মাদি আর এটা হলো নর। মাশাআল্লাহ, যেহেতু বয়ে রয়েছে তা বেশি ডিস্টার্ব নাই না, ওটু উঠে দেখাই দিই কি কোন ভাই না ইনশাআল্লাহ।
দেন, সমস্যা নেই ইনশাল্লাহ।
এই যে দেখেন উঠে দেখাই দিলাম মাশাআল্লাহ। দেখেন আবার কিন্তু দেখেন হাড়িতে কিন্তু চলে
উল্টে পড়ে যেতেছে।
উষ্টা খাইলো ভাই, হ্যাঁ মানুষের মতো উষ্টা রাগ হয়ে গেছে। আচ্ছা ভাই এই উষ্টা যখন খাইছে এই জোড়া কত?
জি
হ্যাঁ একদম পঁচিশশো ফিক্সড, ফিক্সড একদম।
ভাই পঁচিশশো টাকা একদম, একদম পঁচিশশো টাকা ফিক্সড।
দর্শক বন্ধুরা দুইটা জমা ডিম সহকারে এটা পঁচিশশো টাকায় আপনার নিতে পারবেন। আমি ভাই আশিটা ধরে রাখতে পারতেছি না, কোনোবার পছন্দ হলে রিকোয়েস্ট থাকবে এই জোড়া আপনার ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। মানে এক কথায় লক্ষ্যে এক জোড়া কবুতর। ভাই সিলভার কালারের কি লাহোরি না সিরাজি?
জি লাহোরি এটা ভাই। হ্যাঁ একবার টকটকা লাল ভাই,
লাহোরি কবুতর, লাল গিয়ারের, একদম টকটকা লাল। এটাই মনে হয় মাদি আর এটা হইলো নর।
হেঁটে মাদি নর।
ওরে ভাই কি লাল গিয়ার রে ভাই মাশাআল্লাহ। কি আছে না
ডিম আছে, ডিম জমে গেছে মনে হয় ভাই।
ডিম জমা গেছে না?
হ্যাঁ তিনটে দিন আরেক আরেকটা দিয়ে রাখছি ভাই, ওরা সুন্দর বাচ্চা করে ভালো তো।
ওমা আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অগ তিনটা দিয়ে রাখছেন, মানে অন্যটার একটা।
হ্যাঁ দিয়ে রাখছি, অন্যটার একটা আছে।
আচ্ছা অগর দুইটা ডিম সহ এটা কত?
পঁচিশশো টাকা একদম ভাই, এক টাকা কমলেও হবে না ভাই।
একদম পঁচিশশো, এক টাকা হারাই গেল হইব না।
হবে না,
আই কন কি, একটি হারাই গেল হইতো না, তাইলে এই জোড়ায় হবে না, বাদ বাকি সব জোড়ায় হবে, এই জোড়ায় হবে না।
না ভাই, এই জোড়া হবে না, না হ্যাঁ ওই জোড়া হবে না ভাই, পঁচিশশো।
পঁচিশশো। বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার এক জোড়া মাশাআল্লাহ গিয়াচুলির কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম বিগ সাইজের মধ্যে। ভাই বাচ্চা নিয়ে ঘুমাইতেছে, একটা বাচ্চা না, এই যে আরেকটা বাচ্চা মারা গেছে।
জি হ্যাঁ, একটা বাচ্চা আছে ভাই। হ্যাঁ, একটা বাচ্চা মারা গেছে ভাই। হ্যাঁ
যাই হোক ওটা আপনার রিজিকে ছিল না, আল্লাহর মাল আল্লাহ লয়ে গেছে। যাই হোক একটা শতালে এই জোড়া কত?
ভাই, এটা একটা বাচ্চা সহ সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, একদম সতেরোশো।
যান ষোলোশো ভাই, ষোলোশো টাকা ফিক্সড।
ষোলোশো টাকা ফিক্সড প্রাইস ভাই, ফিক্সড একদম। দর্শক বন্ধুরা মাত্র মাত্র অনলি ষোলোশো টাকা এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন একদম। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার এক জোড়া সবজি লক্ষার কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। সত্যি বলতে এটা অনেক বড় সাইজের এবং এই দমগুলা এতটাই সুন্দর যেটা মনে করেন যে আপনার পছন্দ হইতে বাধ্য করবে মাশাআল্লাহ। ভাই ভাই উপরে কি এটা গেল এটা?
ওটা মুরগি ভাই।
হ্যাঁ হ্যাঁ মুরগি।
হ্যাঁ
ওরে ভাই আমি তো ভয় পেয়ে গেছিলাম যে দানব টানব গেল উপরে দিয়া চিলমিল গেল নাকি। তা ভাই এটা কি ডিম বাচ্চা করা রানিং?
জি, রানিং পেয়ার ভাই, ওটা মাদি নর ভাই, এটা ছাব্বিশশো টাকা।
বামে যেটা আছে এটা আর ডানেরটা নর। জোড়া কত দাম চাইতেছেন ভাই? ছাব্বিশশো, একদম ছাব্বিশশো, চব্বিশশো টাকায়।
জি যান চব্বিশশো টাকা ভাই, চব্বিশশো টাকা।
তো দর্শক বন্ধুরা এটা কিন্তু দাম হিসাবে কিন্তু ধরতে গেলে কমই দিছে, কারণ হোয়াইট কালারটা এখন বর্তমানে পঁচিশশো বাইশশো তেইশশো টাকা চব্বিশশো টাকায় বিক্রি হইতেছে। আপনার সবজিটাই পাইতেছেন মাত্র আজকের জন্য চব্বিশশো টাকা, ডিম বাচ্চা করা রানিং। আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসি। শেষ ভালো ঝাড় সব ভালো তার। আরো একজন মাশাআল্লাহ হোয়াইট কালারের বাগদাদির কালেকশন। এখানে কি আছে ভাই?
একটা ডিম দিছে ভাই।
একটা ডিম দিছে আর একটা দিবে।
হ্যাঁ একটা দিবে, ওটা মাদি নর, হয়তো আজকে বিকেলেই পারতে পারে।
আচ্ছা হাড়ির উপরে বৈশা রয়েছে মাদি, আর ওটা হলো নর। আমাকে উপরে মনে হয় আজকেই কমপ্লিট করবো।
হ্যাঁ আজকে কমপ্লিট করে
আচ্ছা আচ্ছা, এটা কত দাম চাইতেছেন ভাই?
ভাই, এটা পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
যান চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা, এটা কি ফিক্সড?
জি ফিক্সড
ফিক্সড একদম। দর্শক বন্ধুরা চব্বিশশো টাকা এই বিশাল সাইজে একজোড়া হোয়াইট কালার বাগদাদি কবুতর, দুই দুইটা আপনারা ডিম সহ কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ। যেহেতু একটা দিছে আরেকটা আজকে কমপ্লিট করবে। তো পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। আর তার ভাই ভিডিও ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এখন পর্যন্ত আমার চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করেন নাই এখনও, তাদেরকে বলবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। একদিন ভালো লাগতে লাগতে ইনশাল্লাহ ভাই থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন।
ইনশাল্লাহ।
তো সুস্থ থাকেন, ভালো থাকেন, দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।